অন্তর্বর্তী সরকারের সময়ে সংস্কার সম্ভব না হলে আর কখনোই হবে না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন। তিনি বলেন, সংবিধানের দোহাই দিয়ে এটা করতে না পারলে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। শনিবার রাজধানীর খামারবাড়িতে ঐক্য, সংস্কার ও নির্বাচন বিষয়ক জাতীয় সংলাপের শেষ দিনের বিকেলের অধিবেশনে এসব কথা বলেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, কিছু ব্যাপারে দ্বিমত হওয়াই গণতান্ত্রিক প্রক্রিয়ার সৌন্দর্য। সারস মাহমুদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে শুক্রবার শুরু হয় দুই দিনব্যাপী ঐক্য সংস্কার নির্বাচন বিষয়ক জাতীয় সংলাপ। ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত এ সংলাপের উদ্বোধনী বক্তব্যে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেন, সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে।
সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে।
শনিবার দ্বিতীয় ও শেষ দিন বিকেলেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সরকারের উপদেষ্টা ও বিশিষ্টজনরা বক্তব্য রাখেন। নৌপরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন বলেন, জনগণের প্রতিনিধিত্ব তৈরিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হলে ভালো গাইডলাইন তৈরি করা সম্ভব।
আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকার is not the administration আছেন, তার ডিট্যাচ করে পলিটিশিয়ান হয়ে গেলেন, because his সদস্য হতে হবে পলিটিক্যাল পার্টি।
পলিটিক্যাল পার্টিগুলোতেও সংস্কার করা জরুরি।
আমি মনে করি তত্ত্বাবধায়ক সরকার is not the answer. The answer is bicameral parliament and the upper parliament should oversee national election. That should be permanent. President and prime minister একটা ভারসাম্য তৈরি করবেন।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি ঠিক না হলে শুধু এই অঞ্চল নয়, সবাই ক্ষতিগ্রস্ত হতে হবে। বলেন, গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হলেই জনমানুষের স্বার্থ ও অধিকার প্রতিষ্ঠা হবে।
ডিনায়াল অফ এই জায়গা প্রেসিডেন্ট, অ্যাক্টিং প্রেসিডেন্ট হিসেবে থেকে থেকে বসে।
তাই দেশের স্বার্থে সব রাজনৈতিক দলকে একমত হয়ে কাজ করতে হবে।
এত যে শত্রুতা চীন এবং ভারতে, তাদের মধ্যে বাণিজ্যের পরিমাণটা আপনারা শুধু খেয়াল করে দেখবেন, একশো বিলিয়ন ডলারের বেশি। কাজে আমাদের স্বার্থ আছে প্রতিটি দেশের সাথেই, এবং আমাদের আরেকটি স্বার্থ আছে যেটা, যেহেতু আমরা মেজর প্লেয়ার না ইন্টারন্যাশনাল ইয়েতে অ্যারিনাতে, কাজে আমাদেরকে এক ধরনের ব্যালেন্স মেনটেন করে চলতে হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর পরস্পরের সহযোগিতার ওপর গুরুত্ব দিয়ে বলেন, কিছু ব্যাপারে দ্বিমত হলেও পাঁচ আগস্টের আগের ঐক্য অটুট আছে।
হ্যাঁ, কিছু ব্যাপারে দ্বিমত হয় আমাদের, কিন্তু দ্বিমত হওয়াটা গণতন্ত্রের সুস্বাস্থ্যের লক্ষণ। আমার যা মত যদি আমি সেটা ইনসিস্ট করি যে এটাই মানতে হবে, আর এটা যদি কেউ না মানে সে দেশ এবং জাতির শত্রু কিংবা এই আন্দোলনের দুশ্মন ইত্যাদি, এ ধরনের মনোভাব যদি কারো থাকে, সেটা হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ক্ষতির কারণ।
বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সংস্কার হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়।
যে কোনো পরিবর্তন, যে কোনো সংস্কার, it has to be a democratic process. No one is wise enough to settle the matter for the country for next fifty years, hundred years. It has to be through democratic process, and this process is a correction process. This process is a filtration process. Remember this. এমন wisdom কারো নাই যে তারা বসে বসে ঠিক।
Cyrus Mahmud, G T V news, Dhaka.